কোনো কিছুই যাবে না, আপনার এই বিল্ডিং, আপনার এই যত কিছু আছে দুনিয়ার ধন সম্পদ কিছুই যাবে না। মাত্র তিনটি জিনিস আপনার সাথে যাবে। একটা হচ্ছে আপনার আমল, আপনি দুনিয়াতে যে আমল করছেন, আপনি নামাজ, রোজা, হজ, যাকাত, দান সদকা করছেন, এগুলো আপনার কবরে যাবে। আর একটা হচ্ছে আপনার নেক সন্তানের আমল। আপনি যদি নেক সন্তান দুনিয়াতে তৈরি করে যান, একজন হাফেজে কোরআন, একজন আলেম, একজন আল্লাহ ভীরু লোক তৈরি করে যান, আপনার মাধ্যমে যদি এমন একজন নেক সন্তান হয়, সে নেক সন্তান যত সওয়াবের কাজ করবে সব তার বাবা মায়ের কবরে যাবে। আমরা আফসুস, আজকে আমরা খুব কম মানুষই আছি নিজের ছেলে মেয়েকে নেক সন্তান বানাই, নিজের ছেলে মেয়েকে কোরআন হাদিসের জ্ঞান দেই। আমরা আমাদের ছেলে মেয়েকে ডাক্তার ইঞ্জিনিয়ার বানাই, পরে কি হয়, ওই ডাক্তার ইঞ্জিনিয়াররা বাবা মাকে মানে না, ওই ডাক্তার ইঞ্জিনিয়ার একদিন সেই বাবা মাকে বৃদ্ধাশ্রমে রেখে আসে। আজকে দুনিয়াতে আপনি এমন কোন উদাহরণ দেখাতে পারবেন না যে কোরআন হাদিস শিখনেওয়ালা কোনো ব্যক্তি তার মা বাবাকে বৃদ্ধাশ্রমে রেখে এসেছে, কিন্তু হাজার হাজার উদাহরণ রয়েছে, ডাক্তার ইঞ্জিনিয়ার বড় বড় সরকারি চাকরিজীবী সে তার মা বাবাকে বৃদ্ধাশ্রমে রেখে আসছে। আফসোস, এগুলো থেকে যদি আমি আপনি না শিখতে পারি তাহলে আর আমাদের শিখার আর কোনো সুরত নেই। এই কারণে কবরের মধ্যে দুইটা জিনিস, তিনটা জিনিসের কথা বলছি। এক নম্বর হচ্ছে নিজের যে ভালো কাজগুলো এগুলো যাবে, আর আরেকটা হচ্ছে নিজের নেক সন্তান, আরেকটা হচ্ছে আমি আপনি যদি দুনিয়াতে কোনো ভালো কাজ কাউকে শিখিয়ে যাই, যেমন আমি যদি কাউকে নামাজ শিখাই, আমি যদি কাউকে একটি কোরআনের আয়াত শিখাই, ওই একটি কোরআনের আয়াত সে যতদিন দুনিয়াতে তেলাওয়াত করবে এ সব আমি মৃত্যুর পরে পেয়ে যাব। আমি যদি একদিন কাউকে নামাজের জন্য বলি, হে ভাই তুমি নামাজের জন্য আসো, সে যদি আমার এই কথার কারণে সে যদি আজকে নয় দুই দিন তিন দিন পরেও যদি সে নামাজে আসে, তাহলে আপনার এই কথার উসিলে যে সে নামাজে আসা শুরু করেছে, তাহলে সে যতদিন নামাজ পড়বে ওই নামাজের সওয়াবটা আমি আপনি পেয়ে যাব। এই সুযোগ, এত সহজ সুযোগ আর আমি আপনি পাবো, কিন্তু আমার আপনার মধ্যে কি এই গুণ আছে? আমরা ওই যারা পড়ি নিজেরাই কোনো মতে, আহারে আরেকজনের ছেলে আরেকজনের বাতিজা যাক সে মরক তারটা তার, আরে না, এগুলা না। একজন মুসলমান হিসেবে আপনি এভাবে চিন্তা করতে পারেন না। আমিও ভালো থাকবো, আমি আমার পাশের আমার বন্ধুর ছেলে, আমার ভাতিজার ছেলে, আমার পাড়া প্রতিবেশীর ছেলে মেয়ে তারাও যেন ভালো থাকে, সেটার জন্য আমাকে আপনাকে চেষ্টা করতে হবে। যদি আপনি চেষ্টা না করেন তাহলে সেটার জন্য আপনাকে আল্লাহ তাআলার নিকট জবাবদিহি করতে হবে। কোরআনের আয়াতের মধ্যে আল্লাহ তাআলা স্পষ্ট বলেন, ইয়া'মুরুনা বিল মা'রুফি ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার। এগুলো সব কোরআনের আয়াত, আমি একটাও হাদিস বলতেছি না, আল্লাহ তাআলা কোরআনের আয়াত থেকে বলতেছি। আল্লাহ তাআলা বলতেছেন তোমরা মানুষকে সৎ কাজের আদেশ করো, অসৎ কাজ থেকে মানুষকে বিরত বিরত থাকার জন্য বলো। কিন্তু আমি আপনি কি এগুলো করতেছি? দাওয়াত দিব, যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, নিজেরা পড়লে হবে না, হবে না, নিজের সর্বপ্রথম নিজের ঘরের নিজের ঘরে যত পুরুষ সদস্য আছে তাদেরকে বলবো, এইভাবে নিজের এলাকার নিজের বাড়ির, এভাবে আপনি মসজিদে আসার সময় যাদেরকে দেখবেন তাদেরকে বলবেন, সে মানুক না মানুক, সে শুনুক না শুনুক, সেটা আপনার দেখার বিষয় না, কিন্তু আপনি তো বলার অধিকার রাখেন যে ভাই আপনি একটু নামাজে আসেন, একটু সুন্দর করে বলবেন, বা একটু কষ্ট করে নামাজে আসেন। খারাপ ভাষায় বলার দরকার না, আরে কি রে নামাজ পড়স না, সারাদিন কি কর। খারাপ ভাষায় কাউকে কোনো কিছু বললে আপনি এটা ভালো প্রতিক্রিয়া পাবেন না। যে কোনো বিষয় আপনি সুন্দর করে বুঝিয়ে বলেন, দেখবেন অবশ্যই সেটা ভালো ফলাফল আসবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন কেউ আঘাত করত, যখন কেউ মারতো, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন, তুমি কি কষ্ট পেয়েছো আমাকে মারার জন্য, তুমি কি কষ্ট পেয়েছো?
বরং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কষ্ট দিত, সে যখন অসুস্থ হয়ে যেত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিয়া নিয়ে তাকে দেখতে যাইত। আপনি এমন করেন না, দেখেন আপনার শত্রু আপনার বন্ধু হয়ে যাবে। কিন্তু আমার আপনার মধ্যে কি এই সমস্ত গুণ আছে?